আর যদি তোমরা টেন্টগুলোর ওপরে দেখো, তোমরা দুটো টার্গেট দেখতে পাবে। এই নাও তিনটে টেনিস বল, এই নাও তিনটে টেনিস বল। তোমরা দুজনেই টার্গেটে হিট করবে একবার করে, আর হিট করতে পারলে এই আপগ্রেডেড টেন্ট গুলো পেয়ে যাবে। কিন্তু যদি একজনও টার্গেট মিস করে ফেলে, তোমরা শুধু টেন্ট পাবে না তাই নয়, আমি এই প্ল্যাটফর্মের 4 ভাগের 1 ভাগ সরিয়ে ফেলবো, যাতে তোমাদের বাসস্থানের এখনকার জায়গাও কমে যাবে।
এটা পারবো কি করে?
তোমায় এটা পারতেই হবে।
এই
তোমায় লক ইন করতে হবে।
আমাদের দুজনকেই করতে হবে। আমি লক ইন, আমি লক রয়েছি, আমি লক
লক ইন।
এটা
ওই দেখো
রয়েছি।
আমার জন্য ঠিকঠাক, 6'5 এর কাছাকাছি, ওই রকমই।
কি বলছে, 6'2 এর কাছাকাছি, কিন্তু তুমি জানো
কি?
কি মনে হয় তুমি পারবে?
আমি জানি না, আমি যতক্ষণ না চলছি ততক্ষণ আমি কিছু বুঝতে পারছি না।
এটা অনেকটা বড়, সবটাই খেলার উপরে নির্ভর করছে। যদি দুজনেই মিস করো তাহলে তোমরা এখান থেকে লাফও দিতে পারো। আমি ভিডিওটা শেষ করে দেবো।
ওহ, খুব নার্ভাস লাগছে।
আর এমনি তো এখানে এক ফোঁটা বাতাস নেই।
তাই? একদমই না।
না, আমার তো তাই মনে হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমি করব। আমি এবার ছুড়বো, আমি এবার ছুড়বো।
ঠিক আছে, চলো করে দেখাও, তুমি পারবে।
কিসের অপেক্ষা করছি আমি?